পিশাচকে দেখে মানুষ পালায়, কিন্তু ভারতের সেনা আমাদের অভিমান, আমাদের মাথা, আমাদের অহংকার। উনাকে দেখে পারি যে এটা আমি না, এই কথা শুনে না ওই ঘোড়ারাও হাসছে, গাধারাও হাসে। মানুষ ওনার কথায় কোনো গুরুত্ব দেয় না।
সেনাবাহিনীরা দেশ রক্ষা করে, আজকে তাদেরকে ধর্নায় বসতে হচ্ছে, তাদের সম্মান আদায় আদায় করার জন্য, কি বলবেন?
ওদের পাশে আমরা আছি। আমার ফ্যামিলিতে আমার নিজের সানিল্লা আর্মিতে আছে, তার সম্মান মমতা ব্যানার্জি আঘাত দিয়েছেন। আমার পরিবারের মধ্যে শয়ে শয়ে ছেলেরা তারা আর্মিতে চাকরি করে, দেশের জন্য লড়াই করে। আমরা তাদের অভিমান, তাদেরকে অপমানকে যারা বিরোধীরা অপমান করেছেন মমতা ব্যানার্জি আর আমাদের এক্স আর্মিরা তারা প্রতিবাদ করছেন, তাদেরকে সমর্থন জানাচ্ছি।
বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন দুশো সেনা ওনাকে দেখে ছুটে পালিয়েছে। আজকের দিনে দাঁড়িয়ে
উনি নিজেকে পিশাচ ভেবেছেন, তাই জন্য হয়তো বলে বলতে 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 ভুলে গেছেন পিশাচ হিসাবে। উনাকে দেখে কেউ ভয় পায় না, ঘোড়ারা ভয় পায়। ঘোড়ারাও হাসছে, গাধারাও হাসছে, ওনার এই কথা কেউ গুরুত্ব দেয় না।
পাকিস্তান, বাংলাদেশের সেনা এবং এমনকি যত বহির্দেশীয় রাষ্ট্র যেগুলো রয়েছে সেগুলো ভারতীয় সেনাকে এখনো পর্যন্ত আমরা দেখতে পাই বিশ্বের এক থেকে সাত নম্বরের মধ্যে পাওয়া যায়। মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে ভয় পালাবে ভারতীয় সেনা?
এটা মমতা ব্যানার্জি মাথা কাজ করছে না, নাহলে উনি কি বলতেন স্বাধীনতা আন্দোলনে উনি সেলুলার জেলে গিয়েছিলেন স্বাধীনতা সংগ্রামীদের সঙ্গে দেখা করতে, উনি এটা বলতে পারতেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সতী প্রথা বন্ধ করেছিলেন, যে রাজা রাজারাম মোহন রায়কে বলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ওনার কথায় কেউ গুরুত্ব দিচ্ছে না, ওনার কাজ করছে না।
আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায় গতকালকে দেখলাম যে মঞ্চ থেকে বলছেন সুজলাং শ্যামলাং শস্য শ্যামলাং মাতরম।
আসলে উনি লা ইলাহা ইল্লাল্লাহ এটা ওনার মনে থাকে, এইসব মনে থাকে না।
আচ্ছা অর্জুন, একটা শেষ প্রশ্ন, ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী, পশ্চিমবঙ্গ রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর একটা অকল্পনীয় ভাষা উঠে আসছে সেনাদের নিয়ে। আজকে ব্রাত্য বসু
এটা অতি বামপন্থী, দেশ বিরোধী। ও সিপিএম জামানা সিপিএম এর দালালি করছো, তৃণমূল তৃণমূল জামানা তৃণমূল কাজ তৃণমূল হয়েছে। ও অতি বামপন্থীরা দেশ বিরোধী হয়, আপনারা জানেন না দেশকে টুকরে হোঙ্গে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ করার লোক, ওর কথা ছেড়ে দিন।
নেপালের মতো কি পশ্চিমবঙ্গ
আমার নিজের সানিল্লা আর্মিতে একটা বড় পোস্টে আছে, তো আর্মি অপমানকে আর্মিদের যখন প্রতিবাদ করবে এক্স আর্মিরা, তার পাশে দাঁড়াবো না? এটা তো আমাদের কালচারের মধ্যে আছে।
কলকাতা পুলিশের তরফ থেকে বারবার এসে তারা বলছেন শুভেন্দু অধিকারীর নাম মঞ্চে কেন, বিজেপির পদ্ম প্রতীক মঞ্চে কেন?
আমি সেটা বলতে পারবো না। ক্যালকাটা পুলিশ কি বলছে, ক্যালকাটা পুলিশ ওই গাছেও শুভেন্দু অধিকারীকে দেখে, আর রাস্তাও দেখে, আর চাঁদেও দেখে, আর সব জায়গায় দেখে, ওদের কথা ছেড়ে দেয়।